আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শিকারী কুকুরের নাম কি? ভারতবর্ষে ইউটিউব চালু হয় কত সালে? সবার প্রথম কোন কোম্পানি বাজারে মোবাইল ফোন আনে? কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শিকারী কুকুরের নাম কি? সঠিক উত্তর হবে আফ্রিকান হান্টার। এবার বলুন তো, ভারতবর্ষে ইউটিউব চালু হয় কত সালে? 2004 সালে, 2005 সালে, 2008 সালে নাকি 2009 সালে? সঠিক উত্তর হবে 2008 সালে। জনসংখ্যার দিক থেকে আমেরিকা বর্তমানে কত নম্বর স্থানে আছে? প্রথম স্থানে, দ্বিতীয় স্থানে, তৃতীয় স্থানে নাকি চতুর্থ স্থানে? সঠিক উত্তরটি হবে তৃতীয় স্থানে। আপনি কি জানেন কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? জাপান, উত্তর কোরিয়া, চীন নাকি রাশিয়া দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে চীন দেশের মানুষেরা। সবুজ রঙের আঙুর তো আমরা অনেকেই খাই, কিন্তু আপনি কি জানেন লাল রঙের আঙুর পাওয়া যায় কোন দেশে? নেদারল্যান্ড, সৌদি আরব, জাপান নাকি জার্মানি দেশে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন আমরা যে লাইফ বয় সাবান ব্যবহার করি, এই লাইফ বয় কোন দেশের কোম্পানি? ইংল্যান্ড, জার্মানি, ব্রাজিল নাকি আর্জেন্টিনা? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ডের কোম্পানি। আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি যক্ষ্মা রোগ হয়? ভারত, মালয়েশিয়া, সৌদি আরব নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। ভারতবর্ষে সবথেকে বেশি যক্ষ্মা রোগটি বেশি হয়। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি কৃষিকাজ করে? ভারত, চীন নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। এর মধ্যে বলুন তো কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? হাতি, বাঘ, ঘোড়া নাকি জিরাফ? সঠিক উত্তরটি হবে ঘোড়া। ভারতের কোন রাজ্যের মানুষেরা নারকেল তেল খায়? বিহার, আসাম, অন্ধ্রপ্রদেশ নাকি কেরালা রাজ্যের মানুষেরা?
সঠিক উত্তরটি হবে কেরালা। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। একদিনে কতবার জোয়ার বাটা হয়? একবার, দুইবার, তিনবার নাকি চারবার? সঠিক উত্তরটি হবে দুইবার। সবার প্রথম কোন কোম্পানি বাজারে মোবাইল ফোন আনে? নোকিয়া, মোটোরোলা, স্যামসাং নাকি ভিভো? সঠিক উত্তরটি হবে মোটোরোলা। আপনি কি বলতে পারবেন সবথেকে বেশি সবজি উৎপাদন হয় কোন দেশে? আমেরিকা, চীন, কুয়েত নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। ভারতের কোন রাজ্যের মানুষেরা সবথেকে বেশি আখ খায়? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ নাকি তেলেঙ্গানা? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। কোন ফলে সব রকমের ভিটামিন থাকে? পাকা পেঁপে, আম, আনারস নাকি আঙুরে? সঠিক উত্তরটি হবে পাকা পেঁপে। এবার বলুন তো ভারতবর্ষে কত সাল থেকে অর্জুন পুরস্কার দেওয়া হয়? 1947 সাল, 1972 সাল, 1961 সাল নাকি 1989 সালে? সঠিক উত্তরটি হবে 1961 সালে। কোন ঋতুকে রঙের ঋতু বলা হয়? গ্রীষ্ম, বর্ষা, বসন্ত নাকি হেমন্তকালকে? সঠিক উত্তরটি হবে বসন্ত। বসন্তকালকে বলা হয় রঙের ঋতু। এবার বলুন তো জলপাই পাতা কিসের প্রতীক? সঠিক উত্তর হবে জলপাই পাতা হলো শান্তির প্রতীক। আমরা তো অনেকেই রামধনু দেখেছি, কিন্তু আপনি কি জানেন রামধনুর সবথেকে ওপরে থাকে কোন রং? লাল, সবুজ, বেগুনি নাকি নীল? সঠিক উত্তরটি হবে লাল রং। নীল রঙের গোলাপ পাওয়া যায় কোন দেশে? নেপাল, আর্জেন্টিনা, ভিয়েতনাম নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। এবার বলুন তো ভারতের কোন রাজ্যে ট্রেন চলে না? উত্তরাখণ্ড, মণিপুর, সিকিম নাকি ত্রিপুরাতে?
সঠিক উত্তরটি হবে সিকিম রাজ্যে। আপনি কি জানেন মানবদেহের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? সঠিক উত্তর হবে জিভ। ভারতের কোন রাজ্যের রাজ্য পাখি কোকিল? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, তামিলনাড়ু নাকি ঝাড়খণ্ড? সঠিক উত্তর হবে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্যের রাজ্য পাখি হলো কোকিল। আপনার কি জানা আছে ভারতের কোন রাজ্যে সোনার খনি আছে? কর্ণাটক, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র নাকি কেরালাতে? সঠিক উত্তরটি হবে কর্ণাটকে। একটি প্লাস্টিক মাটির সাথে মিশে যেতে কতদিন সময় নেয়? আপনি জানলে হয়তো অবাক হবেন, একটি প্লাস্টিক মাটির সাথে মিশে যেতে প্রায় 400 থেকে 500 বছর পর্যন্ত কিন্তু সময় নেয়। বলুন তো এর মধ্যে কোন দেশের জাতীয় পশু কুকুর? নেদারল্যান্ড, আমেরিকা, জাপান নাকি মেক্সিকো? সঠিক উত্তরটি হবে মেক্সিকো। কোন দেশে সবথেকে বেশি পোশাক তৈরি হয়? ব্রাজিল, পর্তুগাল, আর্জেন্টিনা নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন বায়ুকলের দেশ বলা হয় কোন দেশকে? নেদারল্যান্ড, ফিনল্যান্ড, জাপান নাকি নরওয়ে দেশকে? সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড দেশকে। এই জিকে ভিডিওর শেষ প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কোন গাছের শিকড় খেলে একটানা 2 ঘন্টা দাঁড়িয়ে থাকবে? জিনস্যাং গাছ, খেজুর গাছ, ওক গাছ নাকি চন্দন গাছের শিকড়? সঠিক উত্তরটি হবে জিনসেং গাছের শিকড় খেলে। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।